হাই গাইস, আজ যে ভিডিওটি আমরা তৈরি করছি, যারা নরমাল ডেলিভারি নিতে চান তাদের জন্য আজকেকার এই ভিডিওটি। নরমাল ডেলিভারি চাইলেই তো আর সম্ভব নয়, এর জন্য কিছু কর্ম এবং কিছু টিপস ফলো করতে হবে, তাহলে আপনার নরমাল ডেলিভারি 100%-এর মধ্যে 90% সম্ভাবনা এই ভিডিওতে রয়েছে। তো আমরা চলে যাই মূল পর্বে। গর্ভবতী মায়েদের কত কিছু নিয়েই না দুশ্চিন্তা থাকে, সবচেয়ে বেশি দুশ্চিন্তা থাকে ডেলিভারি নিয়ে। নরমাল ডেলিভারি হবে নাকি কাটাছেঁড়ার মধ্যে যেতে হবে, এসব ভাবনা আঁকড়ে থাকে। আবার সবার শরীরে নরমাল ডেলিভারি করার মতো শক্তি বা পরিস্থিতিও থাকে না। শেষ মুহূর্তে অনেকের ক্ষেত্রে জটিলতা দেখা দেয়, তখন আর নরমাল ডেলিভারি সম্ভব হয় না। গর্ভাবস্থায় কিছু বিষয় মেনে চললে নরমাল ডেলিভারি পথ সহজ হতে পারে। চলুন জেনে নেওয়া যাক। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। প্রথমে আসি নরমাল ডেলিভারির নিতে চাইলে প্রথমেই যে টিপসটি ফলো করতে হবে, খাবারের তালিকা। গর্ভধারণ করার পর অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শে মেনে খাবার খাবেন। খাবারের তালিকায় তাজা ফল ও প্রচুর শাকসবজি রাখতে হবে। সে সঙ্গে খেতে হবে ক্যালসিয়াম ও আয়রন সমৃদ্ধ খাবার। নিয়মিত খাবারের তালিকায় রাখতে হবে মাল্টিভিটামিন। হবু মায়ের শরীরে পেশি যত শিথিল থাকবে নরমাল ডেলিভারির সম্ভাবনা তত বাড়বে। নাম্বার 2, সচল থাকুন। গর্ভাবস্থায় অনেকেই অলসতা করে শুয়ে বসে কাটান। চিকিৎসক যদি এ ধরনের কোনো নির্দেশনা না দেন তবে কোনো ধরনের অলসতাকে প্রশ্রয় দিবেন না। শরীর ফিট রাখতে সচল রাখুন। বাড়ির টুকটাকি কাজ করুন, বাড়ি কোনো কাজ করতে যাবেন না, তবে হালকা হাতে যেগুলো করা যায় সেগুলো করুন। সকাল ও বিকেলে নিয়ম করে হাঁটুন, এতে শরীর ফিট থাকবে, বাড়বে নরমাল ডেলিভারির সম্ভাবনা। 2 নম্বর টিপস। 3 নম্বর টিপস হচ্ছে পানি পান করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত পর্যাপ্ত পানি পান করা জরুরি। এতে শরীরের ফ্লুইড চলাচল ভালো থাকে, সে সঙ্গে স্বাভাবিক থাকে রক্ত চলাচলও, দূর হয় কোষ্ঠকাঠিন্যর সমস্যা। তাই আপনি যদি নিয়মিত পর্যাপ্ত পানি পান করেন তাহলে তা নরমাল ডেলিভারির সম্ভাবনা অনেকটা বাড়িয়ে দেয়। 4 নম্বর টিপস হচ্ছে মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখুন। স্বাভাবিক উপায়ে সুস্থ সন্তান জন্ম দেওয়ার জন্য মানসিক চাপ মুক্ত থাকা খুবই জরুরি। সবসময় চেষ্টা করুন ফুরফুরে থাকার, কোনো ধরনের চাপ নেবেন না। যারা খোঁচা মেরে বা কষ্ট দিয়ে কথা বলে তাদের এড়িয়ে চলবেন। কোনো ধরনের ঝগড়াঝাটি বা অশান্তিতে জড়াবেন না, কারণ মানসিক চাপ বাড়লেই আপনার শরীর খারাপ হতে থাকবে। সবসময় হাসি খুশি থাকুন। নাম্বার 5, যা লাস্ট টিপসটা হচ্ছে যোগ ব্যায়াম করুন। যোগ ব্যায়ামে রয়েছে অনেকগুলো উপকারিতা। গর্ভাবস্থায় সব ধরনের ব্যায়াম করা সম্ভব হয় না, তাই এ সময় যোগ ব্যায়াম নিরাপদ। নিয়মিত যোগ ব্যায়াম করলে শরীরে পেশি শিথিল থাকে, সে সঙ্গে নিয়ন্ত্রণে থাকে ওজন, কমে মানসিক চাপ। ডেলিভারি ব্যথা কমাতে চাইলে নিয়মিত যোগ ব্যায়ামের অভ্যাস করতে পারেন।
তবে যে কোনো ধরনের ব্যায়ামের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আমরা যে আজকে 5টি টিপস বললাম, এই টিপসটি যদি আপনি ফলো করতে পারেন বা নিয়ম করে চলতে পারেন তাহলে অবশ্যই আপনার নরমাল ডেলিভারি 100%-এর মধ্যে 90%ই কনফার্ম, এটি পরীক্ষিত। এই ছিল আজকের আমাদের মূল টপিকস। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।